আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাববিজ্ঞান বিষয়ের কার্যপত্র সম্পর্কিত রাজশাহী বোর্ড 2022 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সমাধানের জন্য আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো চলো শুরু করা যাক। প্রশ্নটি আমি যেখানে উপস্থাপন করলাম, এই যে রাজশাহী বোর্ড 2022-এর কার্যপত্র সম্পর্কিত যে প্রশ্নটি, ক নম্বরে বলেছে বকেয়া মজুরির সমন্বয় জাবেদা করতে। তো এই যে এখানে বকেয়া মজুরি দিয়ে আছে 2 নম্বর সমন্বয়ে বকেয়া মজুরি 2000 টাকা, তাই না? তো আমরা সমন্বয় জাবেদার এখানে ঘর টানি। জাবেদার ঘর টানার পরে তারিখ দিব 2021 ডিসেম্বর 31। বকেয়া মজুরির সমন্বয় জাবেদা হচ্ছে, মজুরি হচ্ছে ব্যয়, তাই না? ব্যয় খরচ বৃদ্ধি পেলে ডেবিট হয়, সেজন্য আমরা লিখব মজুরি খরচ ডেবিট বা মজুরি হিসাব ক্রেডিট, যাই বলি না কেন, আর বকেয়া মজুরি ক্রেডিট। বিষয়টি আবারও বলছি, লক্ষ্য করি, এই 2000 টাকা বকেয়া মজুরি আছে 2 নম্বর সমন্বয়ে, এটা নিয়ে জাবেদা করব মজুরি হিসাব ডেবিট, বকেয়া মজুরি ক্রেডিট। কারণ আমরা জানি ব্যয় বকেয়া থাকলে তার জাবেদা হচ্ছে ব্যয়ের নাম ডেবিট হবে আর বকেয়া ব্যয় দায় বৃদ্ধি পেলে ক্রেডিট হয়, সেজন্য বকেয়া মজুরি হিসাব। তো এইখানে শুধুমাত্র বকেয়া মজুরির সমন্বয় জাবেদা করেছিল, এইটুকু উত্তর ক নম্বরে। কিন্তু আমি নিচের অতিরিক্ত আরও কিছু করাচ্ছি যাতে আমরা এই সমন্বয় জাবেদা দেখে এই খ নম্বরের কার্যপত্র করতে পারি। তো অতিরিক্ত পরের অংশটুকু অতিরিক্ত করাচ্ছি আমি, বিশেষ করে সমন্বয় জাবেদাটা এখানে যেগুলি আছে সবগুলির। যেমন অবচয় 10% আসবাবপত্রের উপর ধরতে হবে, যে আসবাবপত্র হচ্ছে 20,000, 20,000-এর 10% 2,000 টাকা হয়, 2,000 টাকা নিয়ে জাবেদা করব অবচয় ডেবিট আর পুঞ্জীভূত অবচয় ক্রেডিট। অবচয় জাবেদা তো আমরা জানি, তাই না? অবচয় খরচ ডেবিট আর পুঞ্জীভূত অবচয় ক্রেডিট। কিভাবে টাকা হলো? এই 20,000 টাকা 10% হিসেব করে যেটা হয় অবচয় জাবেদা হবে অবচয় খরচ ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট। আচ্ছা, এরপরে এই যে 5% অনাদায় পাওনা ধার্য করতে হবে। তো অনাদায় পাওনার জাবেদা হচ্ছে অনাদায় পাওনা ডেবিট, অনাদায় পাওনা সঞ্চিতি ক্রেডিট, তাই না? কিন্তু 5% বলেছে, কার উপরে ধরবো? এই যে প্রাপ্য হিসাব আছে 25,000, এটার 5% সম্ভবত 1250 টাকা হবে, ওটা নিয়ে জাবেদা করবো। অনাদায় পাওনা ডেবিট, প্রাপ্য হিসাবও ক্রেডিট করতে পারি। এটা দুইটা দুই ধরনের জাবেদা হয়। তো এইখানে যেহেতু সরাসরি প্রাপ্য হিসাব আছে, অনাদায় পাওনা সঞ্চিতি নাই, সেজন্য আমরা জাবেদা করতে পারি অনাদায় পাওনা ডেবিট, অনাদায় পাওনা সঞ্চিতি ক্রেডিট বা প্রাপ্য হিসাব ক্রেডিট। তো আমরা সরাসরি এই অনাদায় পাওনা ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট করেছি, কারণ এইটা সরাসরি যেহেতু অনাদায় পাওনা বলেছে, সঞ্চিতি বলে নাই, সেজন্য আমরা এই জাবেদাটা করব। এই হচ্ছে আমাদের সমন্বয় জাবেদা তিনটা। যদিও ক নাম্বারের উত্তর এটা আমি এইটুকু অতিরিক্ত করলাম। তো এবার খ নাম্বারে বলেছে 8 ঘর বিশিষ্ট কার্যপত্র। তো 8 ঘর বিশিষ্ট কার্যপত্র প্রস্তুত করার সময় কোন কোন ঘর টানতে হবে, তাই না? আমরা তো জানি যে 10 ঘরও তো পারি, কিন্তু 8 ঘরা কীভাবে করব সেটা আমি দেখাচ্ছি। যাই, তো এই যে আমি এখানে কার্যপত্রের ছক অঙ্কন করলাম। তো এইখানে যদি 8 ঘরা বলে তাহলে কোনটা কোনটা থাকবে? রেওয়া মিল থাকবে, সমন্বয় থাকবে। আর রেওয়ামিল আর সমন্বয় দুটো যোগ বিয়োগ করে কী পাই আমরা? সমন্বিত রেওয়ামিল পাই। সমন্বিত রেওয়ামিলের ঘরে লিখি, তাই না? কিন্তু এইখানে যদি 8 ঘরা বলে তাহলে সমন্বিত রেওয়ামিলটা থাকবে না, দরকার নাই। সরাসরি এখান থেকে যোগ বিয়োগ করে যেটা হবে, যেটা আয় বা ব্যয় সেগুলি আয় বিবরণীতে লিখব, আর সম্পদ দায় মালিকানা যেগুলি সেগুলি এই আর্থিক অবস্থার বিবরণীতে লিখব। তো কার্যপত্র কীভাবে করতে হবে আমি অবশ্য প্রথম আমার পর্ব প্রথমে আলোচনা করেছি, প্রথম 2-3টে ক্লাসে, সেগুলি যারা দেখেছে তারা হয়তো কার্যপত্র পারবে। আমি সময় সেভ করার জন্য কার্যপত্রটা করছি না, আমি এবার গ নাম্বারটা করব। গ নাম্বারে কি বলা ছিল লক্ষ্য করি, তোমরা পারবে হয়তো কার্যপত্র চেষ্টা করলে। গ নাম্বারে বলেছে সমাপনী দাখিলা দাও, মানে সমাপনী জাবেদা। তো সমাপনী জাবেদা হচ্ছে আয় এবং ব্যয় হিসাব বন্ধের জন্য যে জাবেদা দেওয়া হয় তাকে সমাপনী জাবেদা বলে। তো এই যে আমি এইখানে সমাপনী জাবেদার জন্য ছক অঙ্কন করলাম। প্রথমে আয় হিসাব বন্ধের জন্য জাবেদা করব। যে আয় আছে বিক্রয় কত টাকা? 1,40,000 টাকা। তো এই 1,40,000 টাকা নিয়ে আমরা জাবেদা করব। বিক্রয় কিন্তু ক্রেডিট উদ্বৃত্ত, তো বিক্রয় হিসাবকে যদি বন্ধ করতে হয় বিক্রয় হিসাব ডেবিট হবে, আর এই বিক্রয়ের টাকাটা আয় বিবরণীর ক্রেডিট দিকে লিখতে হয়। সেজন্য আমাদের বিক্রয় এর সমাপনী জাবেদা হবে, বিক্রয় হিসাব ডেবিট আর আয় বিবরণী ক্রেডিট। টাকা হবে বিক্রয়ের টাকা যেটি দেওয়া আছে। অবশ্য যদি সমন্বয় থাকতো বিক্রয়ের সাথে তাহলে যোগ করে হতো, কিন্তু সমন্বয় নাই। আচ্ছা, এবার এই যে বিক্রিত পণ্যের ব্যয় আছে 65,000 টাকা, ওইটা নিয়েও সমাপনী জাবেদা করব। লক্ষ্য করি কি জাবেদা করব। বিক্রিত পণ্যের ব্যয়টা তো ব্যয়, এখন ব্যয় হিসাবকে বন্ধ করতে হবে। তো ব্যয় হিসাব বন্ধ করতে হলে ব্যয় হিসাবের নাম ক্রেডিট হবে, আর এই ব্যয়ের টাকাটা আয় বিবরণীতে লিখব, সেজন্য আয় বিবরণী ডেবিট হবে আর বিক্রিত পণ্যের ব্যয় ক্রেডিট হবে। বিষয়টি আবারও বলছি, লক্ষ্য করি, আয় বিবরণী ডেবিট, আর এখানে যতগুলি ব্যয় আছে সব ব্যয় একবারে আমরা ক্রেডিট করতে পারি। আয় বিবরণী ডেবিট, বিক্রিত পণ্যের ব্যয় ক্রেডিট। আবার এই যে মজুরি হিসাব ক্রেডিট, আবার বেতন হিসাব ক্রেডিট, আর একটা অবচয় ছিল, এই যে অবচয় ধার্য করা হয়েছে, অবচয় হিসাব ক্রেডিট, আবার অনাদায়ী পাওনা ছিল। অর্থাৎ আমাদের এইখানে সমাপনী জাবেদা ব্যয়ের জন্য যেগুলি হবে, এই অঙ্কে 1 2 3 4 5টা ব্যয় ছিল, তো 5টা ব্যয়ের নাম ক্রেডিট, কেননা প্রত্যেকটা ব্যয় যদি বন্ধ করতে হয় ব্যয়ের নাম ক্রেডিট করতে হবে, আর আয় বিবরণী ডেবিট। এবার টাকা লিখব, তো টাকা আমরা একটা কাজ করতে পারি, ক্রেডিটগুলো আগে লিখে যোগ করে ডেবিটে লিখতে পারি। যেমন বিক্রিত পণ্যের ব্যয় যেটি ছিল বিক্রিত পণ্যের ব্যয় লিখব। মজুরি খরচ, মজুরি এইখানে ছিল 15,000 আর বকেয়া 2,000, মোট 17,000 টাকা মজুরিতে হবে। বেতনে যা আছে সরাসরি লিখব 30,000। অনাদায়ী পাওনায় যে 5% হিসেব করে 1250 হয়েছে। অবচয় 10% হিসেব করে আমাদের হয়েছিল কত, 2,000 টাকা। এগুলো হচ্ছে ব্যয়, অর্থাৎ সব ব্যয়ের নাম ক্রেডিট হবে সমাপনী জাবেদায়। আর এগুলো সব যোগ করে এই আয় বিবরণীর ডেবিট দিকে লিখব।
এবার আয় বিবরণীর ডেবিট দিকে আছে 1,15,250 আর আয় বিবরণীর ক্রেডিট দিকে আছে 1,40,000। তা আয় বিবরণী যদি যোগ বিয়োগ করি তাহলে কিন্তু ক্রেডিট সাইড বড়, এই দুটার পার্থক্য যেটা সেটা নিট মুনাফা হিসেবে গণ্য হবে। সেই নিট মুনাফার জন্য আবার একটা সমাপনী জাবেদা করব, আয় বিবরণী ডেবিট আর মূলধন হিসাব ক্রেডিট, টাকা লিখবো, এই দুইটার পার্থক্য এই 24,750 টাকা হবে, এই দুইটার পার্থক্য, এটা থেকে এটা বিয়োগ করে এই টাকাটা পাবো। অর্থাৎ মোট আয় হচ্ছে এত টাকা আর মোট ব্যয় হচ্ছে এত টাকা, তাই আয় থেকে ব্যয় বাদ দিলে আমাদের নিট মুনাফা বের হবে। এইভাবে আমরা সমাপনী জাবেদা করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।